নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আমি এই পর্বে গঙ্গাসাগরের ইতিহাস প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। এই পর্বে আমি গঙ্গাসাগর প্রসঙ্গে সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে স্বর্গের দেবী গঙ্গাকে মর্তধামে আনা হলো, কে তাকে নিয়ে এলেন, কেন দেবী গঙ্গাকে ধরাধামে আনা হয়েছিল, কপিলমুনি কে ছিলেন, সগর রাজা কে ছিলেন, ভগীরথ বা কে ছিলেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা গঙ্গাসাগর প্রসঙ্গে পুরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাতে আপনারা পুরো বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওতে আমি নিজের অজান্তে কিছু ভুল তথ্য উপস্থাপনা করে থাকি তাহলে আপনারা অবশ্যই সেইটি আমাকে জানাবেন। কপিল মুনির কাহিনী দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি।
আমি মহামুনি কপিল সম্পর্কে যতটা তথ্য জানতে পেরেছি তা হল, মহর্ষি কশ্যপের ঔরসে তার পত্নী দিতির গর্ভে দুই দৈত্যের জন্ম হয়। মহর্ষি কশ্যপের জ্যেষ্ঠ পুত্রের নাম হল হিরণ্যাক্ষ এবং কনিষ্ঠ পুত্রের নাম হিরণ্যকশিপু। হিরণ্যাক্ষ মারা গেলে হিরণ্যকশিপু জন্মগ্রহণ করে। এই হিরণ্যকশিপুর পত্নীর নাম ছিল কয়াধু। তার গর্ভে চারটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার মধ্যে প্রহ্লাদ ছিলেন সর্বকনিষ্ঠ সন্তান। অনেকে বলেন প্রহ্লাদ হিরণ্যকশিপুর এক সন্তান। যাই হোক না কেন, প্রহ্লাদ ছিলেন হিরণ্যকশিপু এবং কয়াধুর সন্তান। এই প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত, কিন্তু হিরণ্যকশিপু ছিলেন ঘোর বিষ্ণু বিদ্বেষী। প্রহ্লাদের দুই পুত্র ছিল, তারা হলো বিরোচন এবং কপিল। প্রহ্লাদের পরবর্তীকালে বিরোচন রাজা হলেও কপিল তার রাজস্ব ত্যাগ করে সাগরদ্বীপে একাকী সাধনা করতে থাকেন এবং তিনি এখানেই সিদ্ধিলাভ করেন। আবার অনেকের মতে এই কপিলমুনি ছিলেন ব্রহ্মার আধ্যাত্মিক পুত্র তথা মনুর বংশধর। তিনি লোকালয় থেকে বহু দূরে আশ্রম নির্মাণ করে একাকী বসবাস করতেন এবং তিনি এখানে একাকী দেব সাধনা করতেন। স্বর্গের নদী গঙ্গার মর্তে অবতরণের কাহিনীতে কপিল ছিলেন একজন প্রধান চরিত্র। এইবারে আমি সগর রাজার ইতিহাস প্রসঙ্গে আপনাদেরকে জানাবো। ভগবান শ্রী রামচন্দ্রের পরবর্তী বংশধর ছিলেন রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র ও তাঁর স্ত্রী শৈবার নাম আমরা অনেকেই জানি। সারা দুনিয়ায় রাজা হরিশ্চন্দ্রের মতো অমন ধার্মিক রাজা মেলা ছিল খুবই দুষ্কর। রাজা হরিশ্চন্দ্রের পুত্র ছিলেন রোহিদাস। তিনি তার পিতার পরবর্তীকালে অযোধ্যার রাজা হন। এই রোহিদাসের পুত্র ছিলেন ভীষণ ক্ষমতাশালী রাজা সগর। সগর রাজার ক্ষমতার জন্য একসময় স্বর্গের দেবতারাও তাকে বেশ ভয় পেতেন। সগর রাজার কিন্তু কোনো সন্তান ছিল না, তাই তিনি পুত্র লাভের আশায় মহাদেবের তপস্যা শুরু করলেন।
দীর্ঘদিন তপস্যার পর ভগবান মহাদেব তাকে দেখা দিলেন এবং ভগবান মহাদেবের বরে তিনি 60,001 সন্তান লাভ করলেন। তার দুই স্ত্রী ছিল, কৌশানী ও সুমতি। ভগবান মহাদেবের বরে কয়েকদিন পরে রানী কৌশানী এক সুন্দর পুত্রের জন্ম দিলেন। রাজা তার নাম রাখলেন অসামঞ্জ। আর এদিকে রানী সুমতি জন্ম দিলেন একখানি প্রকাণ্ড লাউয়ের। রাজা তো 60,000 পুত্রের বদলে অমন একটি লাউ দেখে খুবই রেগে গেলেন আর তৎক্ষণাৎ তিনি তা ভেঙে দিলেন। রানী সুমতি মনের দুঃখে সেই লাউয়ের বীজগুলিকে এক পাত্র ঘিয়ের মধ্যে সংরক্ষণ করে রাখল। এর বেশ কয়েকদিন পর সেই ঘিয়ের পাত্রে রাখা লাউয়ের 60,000 বীজ থেকে সগর রাজার 60,000 সন্তান জন্মগ্রহণ করল। সগর রাজার বড় পুত্র অসমঞ্জ ছিল খুবই নরম স্বভাবের এবং ধর্মকর্মই ছিল তার মতি। অপরদিকে তার অপর 60,000 ছেলে ছিলেন যেমনই একরোখা, তাঁরা ছিলেন তেমনই দুর্দান্ত। সগর রাজার জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জের পুত্র ছিলেন অংশুমান। সগর রাজা ছিলেন পৃথিবীর অধীশ্বর। তিনি মোট 100 বার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। 99 বার অশ্বমেধ যজ্ঞ নির্বিঘ্নে করলেও 100তম যজ্ঞের সময় যজ্ঞের ঘোড়া নিয়ে তার 60,000 পুত্র বিশ্বভ্রমণে বের হলেন। অশ্বমেধ যজ্ঞের নিয়ম হল, বহু দেশ ঘুরে ঘোড়া ফিরে এলে তাকে যজ্ঞের স্থলে বলি দেয়া হয়, আর কেউ সেই ঘোড়া আটকালে তার সঙ্গে প্রবল যুদ্ধ হয় ক্ষমতাশালী রাজার। এবং এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া যতগুলি রাজ্য ভ্রমণ করবে, অশ্বমেধ যজ্ঞকারী রাজা সেই তত রাজ্যের মালিক হবেন। যাই হোক না কেন, এই 100তম যজ্ঞ সুসম্পন্ন হলে সগর রাজা মহাপরাক্রমশালী হয়ে উঠবেন এবং তিনি হবেন ত্রিলোক্যের অধীশ্বর। এর ফলে দেবরাজ ইন্দ্রের ক্ষমতা এবং প্রতিপত্তি অনেকটাই কমে যাবে এমন আশঙ্কায় প্রমাদ গুনলেন দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র এমনটাই আশঙ্কা করে যেভাবেই হোক না কেন সগর রাজার এই যজ্ঞ পণ্ড করার উদ্যোগী হলেন এবং সেই মতো দেবরাজ ইন্দ্র তার উপর ঈর্ষান্বিত হয়ে তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটিকে অপহরণ করেন এবং সমুদ্র তটে মহাজ্ঞানী মহামুনি কপিলের আশ্রমে বেঁধে রাখলেন। এদিকে সগর রাজার 60,000 পুত্র ঘোড়াটিকে খুঁজে বের হলেন। তারা বহু দেশ ঘুরে অবশেষে হাজির হলেন মহামুনি কপিলের আশ্রমে। সেখানে তারা তাদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটিকে খুঁজে পেলেন। ঠিক সেই সময় মহামুনি কপিল গভীর ধ্যানে রত ছিলেন। সগর রাজার 60,000 পুত্র কপিলের ধ্যান ভঙ্গ করলেন এবং কপিলকে চোর অপবাদ দিলেন। ঠিক সেই সময় ক্রোধান্বিত কপিলের ধ্যান ভঙ্গ হল। তখনই ক্রোধান্বিত কপিল মুনি তাঁর রোষানলে সগর রাজার 60,000 সন্তানকে ভস্ম করে দিলেন।
এর বহুকাল পরে সগর রাজার পৌত্র অংশুমান তার পিতামহের কথা মতো সোনার রথে চড়ে তার পূর্বপুরুষদের সন্ধানে পাড়ি দিলেন। দীর্ঘদিন সন্ধান করার পরেও তিনি কিছুতেই তার 60,000 কাকার সন্ধান করতে পারলেন না। তিনি পথে যাকেই দেখেন তাকেই জিজ্ঞাসা করেন, কিন্তু কেউ এর সন্ধান দিতে পারে না। এবারে একটি কাহিনীতে উল্লেখ আছে যে এরপর তিনি পৃথিবীর পূর্ব দিকের সাগরে গেলেন। সেখানে দেখলেন এক নীলবর্ণের হাতি তার দাঁতের উপর পৃথিবীকে ধারণ করে আছে। অংশুমান তাকে প্রশ্ন করলেন। সেই নীলবর্ণের হাতি বললেন উত্তর দিকে সাগরে এগিয়ে যেতে। অংশুমান উত্তর দিকে সাগরের তীরে গিয়ে দেখলেন একটি সাদা রঙের হাতি দাঁড়িয়ে আছে। তাকে প্রশ্ন করায় সেই হাতি তাকে পশ্চিম সাগরের পথ দেখিয়ে দিল। পশ্চিম সাগরের কাছে এসে অংশুমান দেখলেন সেখানে এক লাল রঙের হাতি দাঁড়িয়ে আছে। সেই হাতিও তার দাঁতের উপর পৃথিবীর মাটি ধরে আছে। যখন সে মাথা নাড়ায় তখনই নাকি ভূমিকম্প হয়। অংশুমান সেই লাল হাতিকে সগর রাজার 60,000 ছেলেদের কথা জিজ্ঞাসা করলেন এবং সেই লাল হাতি তাকে সবকিছু তথ্য জানালো। এরপর সেই লাল হাতির কথা মতো অংশুমান দক্ষিণ দিকে এসে দেখতে পেলেন কপিল মুনির আশ্রম ও সেখানে তখনও তাদের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া বাঁধা রয়েছে। মুনিবরকে দেখতে পেয়ে তিনি কপিল মুনিকে ভক্তি সহকারে প্রণাম করে যজ্ঞাশ্ব ও পিতৃব্যদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। মুনিবর অংশুমানের ব্যবহারে খুবই খুশি হন এবং তিনি তাকে যজ্ঞের ঘোড়া নিয়ে যাওয়ার অনুমতি দেন এবং তিনি বলেন, স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে আনতে পারলে গঙ্গার পবিত্র জলের স্পর্শে সগর রাজার 60,000 পুত্রের মুক্তি ঘটবে। এছাড়া কিভাবে গঙ্গাকে মর্তে আনা যায় সেই ব্যাপারেও মহর্ষি কপিল সমস্ত কিছু খুলে বলেন। অংশুমান ঘোড়া নিয়ে রাজধানীতে ফিরে এসে পিতামহকে সমস্ত বৃত্তান্ত খোলসা করে বলেন। 60,000 পুত্রকে ভস্মরূপে ঠাঁই দেওয়ার জন্য সগর রাজা সমুদ্রকে নিজের পুত্ররূপে কল্পনা করলেন। সগরের পুত্র বলে সমুদ্রের অপর নাম হল সাগর। এরপর সগর রাজা তার নাতি অংশুমানের হাতে রাজস্ব প্রদান করে তিনি গঙ্গাকে ধরণীতে আনতে উদ্যত হলেন। কিন্তু বেশ কিছু বছর পর তিনি মৃত্যুবরণ করেন। এরপর তার নাতি অংশুমানের এক পুত্র সন্তান জন্মায়, যার নাম ছিল দিলীপ। রাজা দিলীপের জন্মের পর অংশুমান তার কনিষ্ঠ পুত্রের হাতে রাজ্যের সমস্ত দায়িত্ব প্রদান করে তিনি গঙ্গাকে ধরাধামে আনার জন্য হিমালয়ে তপস্যা শুরু করেন। রাজা অংশুমান সুদীর্ঘ 10,000 বছর তপস্যা করলেও গঙ্গাকে মর্তলোকে আনতে পারলেন না। এরপর তার পুত্র দিলীপ দেবী গঙ্গাকে মর্তলোকে আনার উদ্দেশ্যে তার দুই রানীর উপর রাজস্ব প্রদান করে রাজ্য ত্যাগ করলেন।
তিনি এক অযুত বা 10,000 বৎসরকাল কঠোর তপস্যা করেও গঙ্গাকে মর্তে আনতে অসফল হলেন। অবশেষে তিনি স্বর্গালোকে গমন করলেন। এদিকে তার কোনো সন্তান না থাকার কারণে এই সুবিশাল রাজ্যের ভবিষ্যৎ রাজা কে হবেন তাই নিয়ে এই রাজ্যের মধ্যে খুবই বিশৃঙ্খলার সৃষ্টি হলে দেবতারাও খুব চিন্তায় পড়লেন এবং এর ফলে দেবতারা একত্র হয়ে মহাদেবকে রাজা দিলীপের রাজ্যে পাঠান। দুই রানী দেবাদিদেব মহাদেবের সাধনাও করেন। এর ফলে একটা সময় মহাদেব তাদের সম্মুখে দেখা দেন। দুই রানী সাধনায় মহাদেব তাদের বর প্রদান করতে চাইলে তারা এক পুত্র সন্তান প্রার্থনা করেন এবং মহাদেব তাদের দুইজনকে সঙ্গম করতে বলেন এবং এর ফলেই তাদের এক পুত্র সন্তান লাভ হয়। এইবারে আমি মহাভারতের সেই বিখ্যাত শ্লোকটি আপনাদের পড়িয়ে শোনাচ্ছি। দোহাকার প্রতি কহিলেন ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। দুই নারী শুনি শিবের বচন, বিধবা আমরা কিসে হইবে নন্দন। শঙ্কর বলেন দুইজনে করো এক রতি, মম বরে একের হইবে সুসন্ততি। মহাদেবের কথা মতো দুই রানী মহাদেবের আজ্ঞা পালন করেন এবং এর 10 মাস পর এক রানী পুত্র সন্তান লাভ করেন। কিন্তু সেই সন্তানের কোনো অস্থি ছিল না এবং অস্থি না থাকার কারণে এই শিশুটি একেবারেই কাদার পিণ্ডের মতো ছিল এবং খুবই বিকট দর্শন ছিল। এই বিকট দর্শন সন্তান দেখে দুই রানী সেই সন্তানটিকে একটি চুবড়িতে ভরে সরযূ নদীতে বিসর্জন দিতে যাচ্ছিলেন। পথে অষ্টবক্র মুনির আশ্রমের কাছে পৌঁছাতেই দুই রানী বশিষ্ঠ মুনি কর্তৃক দৈববাণী পেলেন এবং তাঁরা বশিষ্ঠ মুনির কথা মতো ওই অস্থিবিহীন শিশুটিকে নদীতে ফেলে দেওয়ার বদলে তাকে পথে শুইয়ে রেখে এলেন। এইদিকে সেই সময় অষ্টবক্র মুনি স্নান সেরে তার আশ্রমে ফিরছিলেন। তিনি আশ্রমে ফেরার পথে ওই শিশুটিকে দেখতে পেলেন এবং সেই সময় শিশুটির অঙ্গভঙ্গি দেখে তিনি খুবই ক্রোধান্বিত হয়েছিলেন। তিনি ভেবেছিলেন এই শিশু হয়তো তাকে দেখে তার চেহারার উপহাস করতে। তিনি ভেবেছিলেন এই শিশু হয়তো তাকে দেখে তার চেহারার উপহাস করছে। তাই তিনি তখনই বললেন, আমারে দেখিয়া যদি করো উপহাস, মম ব্রহ্মশাপে হইবে শরীর বিনাশ। যদি তব দেহ হয় স্বভাবে এমন, মম বরে তুমি হইও মদন মোহন। শেষ পর্যন্ত অষ্টবক্র মুনির অভিশাপে দুই রানীর পুত্র সুন্দর চেহারার অধিকারী হন এবং তার নামকরণ করা হয় ভগীরথ। এই সেই ভগীরথ যিনি গঙ্গাকে মর্তে আনেছিলেন। দুই রানী পরম খুশিতে তাদের পুত্রকে ঋষি বশিষ্ঠের আশ্রমে শিক্ষাদানের উদ্দেশ্যে পাঠালেন। গঙ্গাকে মর্তে আনার জন্য যা কিছু শিক্ষার প্রয়োজন মহামুনি বশিষ্ঠ তার সমস্ত দিতে লাগলেন ভগীরথকে।
এরপর শিক্ষা শেষ হলে ঋষি বশিষ্ঠের কথা মতো ভগীরথ প্রথমে 7 বছর ধরে দেবরাজ ইন্দ্রের তপস্যা শুরু করলেন। এরপর দেবরাজ ইন্দ্রকে সন্তুষ্ট করে তার কথা মতো দেবাদিদেব মহাদেবের তপস্যা শুরু করলেন। দেবাদিদেব মহাদেব ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হলেন এবং তাকে বললেন যে একমাত্র তিনিই গঙ্গাকে মর্তে আনতে পারবেন, তবে তার জন্য সবার আগে বিষ্ণুদেবকে সন্তুষ্ট করতে হবে। বিষ্ণুদেব যদি খুশি হয়ে অনুমতি দেন তবেই গঙ্গা মর্তে আসতে পারবে, অন্যথায় নয়। এরপর ভগীরথ দীর্ঘদিন খুবই কঠোর তপস্যা করে বিষ্ণুদেবকে সন্তুষ্ট করেন। তার তপস্যায় বিষ্ণুদেব খুবই আনন্দিত হলেন এবং তিনি ভগীরথকে নিয়ে চললেন ব্রহ্মলোকে। সেখানে গিয়ে অতি কৌশলে তারা গঙ্গাকে ব্রহ্মার কমণ্ডলু থেকে মুক্ত করলেন। এরপর তিনি ভগীরথের হাতে একটি শঙ্খ দিলেন এবং তিনি ভগীরথকে বললেন যে তুমি এই শঙ্খ বাজাতে বাজাতে তোমার পথে এগিয়ে যাও, দেবী গঙ্গা এই শঙ্খের আওয়াজে তোমার পিছু পিছু প্রবাহিত হবে। তিনি দেবী গঙ্গাকে বললেন, তুমি ভগীরথের সঙ্গে গিয়ে সূর্যবংশ রক্ষা করো, এখন থেকে তুমি মর্তের নদী হয়ে বইবে, আর মর্তের যত পাপী আছে সবাই তোমার পবিত্র জলে স্নান করে পাপ মুক্ত হবে। এরপর ভগীরথ চলল মর্তের উদ্দেশ্যে। পেছনে গঙ্গা দেবী তার প্রচণ্ড জলরাশি নিয়ে শঙ্খের ধ্বনি শুনতে শুনতে এগিয়ে চললেন। এই চলার পথ কিন্তু খুব একটা মসৃণ ছিল না। এই পথে তাঁরা বেশ কয়েকবার বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন। একবার দেবী গঙ্গা ভুল করে সুমেরু পর্বতের গুহায় প্রবেশ করলে ইন্দ্রের ঐরাবত সুমেরু পর্বত চিরে চার ভাগ করে গঙ্গাকে মুক্তি দেন। সেই চারদিকে চার প্রবাহের নাম হল গঙ্গা, ভদ্রা, শ্বেতা এবং অলকানন্দা। এরপর আদি কৈলাস পর্বতের কাছে এসে গঙ্গা প্রবল বেগে মর্তের উপর নেমে এলে তার প্রবল স্রোতে যখন ধরাধামের পরিত্রাহী অবস্থা, ঠিক সেই সময় মহাদেব তাঁর জটায় গঙ্গাকে ধারণ করলেন। আর এর ফলে গঙ্গার স্রোতের পরিমাণ খুবই কমে যায় এবং এতে মর্ত্যবাসী রক্ষা পায়। ত্রিবেণীর কাছে প্রয়াগে এসে গঙ্গার সাথে মিলিত হয় যমুনা এবং সরস্বতী। এরপর ভগীরথের অজ্ঞাতসারে বারাণসীর কাছে জহ্নুমুনির আশ্রমের পাশ থেকে গঙ্গা প্রবাহিত হওয়ার সময় জহ্নুমুনির আশ্রমের পাশে এলে জহ্নুমুনি গঙ্গার জল আঁজলাতে তুলে গিলে ফেললেন। সেই সময় ভগীরথ পড়লেন মহা বিপদে। তিনি জহ্নুমুনির কাছে গিয়ে কাতর স্বরে সমস্ত বৃত্তান্ত খুলে বললেন। সব শুনে জহ্নুমুনি তার জানু চিরে গঙ্গাকে বের করে দিলেন। এই জন্য গঙ্গার অপর নাম হল জাহ্নবী। এরপর পুনরায় গঙ্গা নিশ্চিন্তে ভগীরথের পেছনে পেছনে পথ চলা শুরু করে। এরপর গঙ্গাকে নিয়ে ভগীরথ পৌঁছালেন পশ্চিমবঙ্গের গৌড়ে। এই গৌড় বর্তমানে মালদাহ জেলায় অবস্থিত। সেখানে পদ্মমুনি ভগীরথের সমস্ত কাহিনী শুনে গঙ্গাকে আরো পূর্ব দিকে নিয়ে যেতে চাইলেন। ভগীরথ দেখল তাতে তার কর্ম লাভ হবে না, সমস্ত পরিশ্রম বৃথা হবে।
উপরন্তু তিনি মুনির অভিশাপের ভয়ে কিছু বলতে পারলেন না। ঠিক তখনই গঙ্গা নিজেই এর উপায় বের করলেন। তিনি দুই ভাগে ভাগ হয়ে গেলেন। এক ভাগ চলল ভগীরথের সঙ্গে, আর অন্য ভাগ নিয়ে পদ্মমুনি চললেন আরও পূর্বে, অর্থাৎ বর্তমান বাংলাদেশে। পদ্মমুনির নাম অনুসারে সেই সময় ওই নদীর নাম হয় পদ্মা, যেটি বর্তমানে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এটি গঙ্গার একটি শাখা নামে আমরা সকলেই জানি। এবং ভগীরথের নাম অনুসারে এই দিকের নাম হলো ভাগীরথী। এরপর আরও বেশ কিছু কাহিনীর মধ্য দিয়ে ভগীরথ গঙ্গাকে সঙ্গে নিয়ে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেলেন। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে স্বর্গের পবিত্র গঙ্গার জলের স্পর্শে ভস্মীভূত সগর রাজার 60,000 সন্তান মুক্তি লাভ করলেন। গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের পাশে গঙ্গার মূল ধারাটি সগর রাজার 60,000 পুত্রের মুক্তি ঘটিয়েছিল বলেই সেই সময় থেকে সাগরসঙ্গম এক পুণ্য স্থান হয়ে ওঠে। আজও সেখানে কেউ ডুব দিলে সমস্ত জাগতিক পাপ বিনষ্ট হয়ে সেই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি স্বর্গলাভ করতে পারেন। তাই আজও প্রতি বৎসর মকর সংক্রান্তির দিন অগণিত ভক্তরা এই মহাপুণ্যভূমিতে পুণ্যলাভের আশায় ছুটে আসেন। এখানেই আমি এই ভিডিওটি শেষ করছি। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা নোটিফিকেশন বাটনটিকে অন করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।